হ্যালো বন্ধুরা, welcome back to my channel SMS family vlog. আর সবাইকে ভালোবাসা জানিয়ে এখান থেকে নতুন ভিডিও শুরু করলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো সকাল সকাল দেখো একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, আর আমার মেয়ে ওদিকে আলু ছাড়াচ্ছে, কারণ ও আলু দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করে, ওই জন্য ও আর ওর ভাই ওইটা খাবে। আর আমি একটু সামান্য 2 পিস আলু নেব আর মুড়ি চানাচুর, ব্যাস এটুকুতেই আমার হয়ে যাবে। আর এই যে চাটা আজকে সবাই খাবে, ছেলে খাবে, মেয়ে খাবে, আমি খাবো। তো চলো বন্ধুরা, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো বন্ধুরা, সকালে টিফিন খাওয়ার পরে এই যে একবারে রান্নাঘরে চলে এসেছি রান্না। আর আজকে হচ্ছে চিকেন রান্না করব, কারণ অনেক দিন একটু চিকেন খাওয়া হয় না। আর আমার মেয়ে তো, ছেলে মেয়ে তো খুব পছন্দ করে চিকেন। আর আমার মেয়ের না মুরগির ঠ্যাংটা ভীষণ পছন্দের, জানি না ওর এত কী ভালো লাগে, ওই জন্য আমার মুরগির ঠ্যাংটা আনতেই হবে। আর এদিকে দেখো আমি মিক্সি মানে চালিয়েছি যেই, সেই দেখো চারিদিকে পুরো ছিটকে বেরিয়ে গেছে। আমি টমেটো দিয়েছিলাম, আর এদিকে মশলাগুলো শেষ হয়ে গেছে, তো সেই প্যাকেটগুলো ফেলে দেবো বলে এক জায়গায় করেছি। আর এই যে দেখো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, আর সমস্ত মশলা যেটুকু দেওয়ার প্রয়োজন সেটুকু দিয়েছি। আর আজকে যেহেতু তোমাদের দাদা খাবে না, ওই জন্য একটু মশলাটা বেশিই দিয়েছি, কারণ তেল মশলা ওনার তো চলে না একদম। উনি যখন থাকে তখন ওনার মাংস রান্না হয় পেঁপে দিয়ে, তো আজকে আলু দিয়েই করছি, কারণ আমরা তিনজন খাবো বলে ওই জন্য। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার মুখে। আর বেশি তো ঝোল করব না, ছেলে মেয়েকে কিছু কষাই তুলে দেবো, কারণ কষাই মাংস খেতে সবারই ভালো লাগে। আর যেহেতু ঠ্যাং আছে ওই জন্য একটু হালকা ঝোল তো করতেই হবে, তাই না? তো বন্ধুরা ওদিকে তো রান্না হয়ে গেল, তারপরে এই যে দেখো চান দান কমপ্লিট করে এই যে পুজো দেওয়াও হয়ে গেল। তো পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ের আবার নাচের স্কুল আছে, তো নাচের স্কুলে আজকে রেজাল্ট আছে, কারণ ও পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষার রেজাল্টটা দেবে। আর দিয়েছে, সামনের সপ্তাহে দিয়েছে, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না, ওই জন্য ও নিতে পারেনি। তো আজকে যেয়ে সেটা নেবে, তো সেই রেজাল্টের কাগজ তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো কিছুটা হলেও আমার মেয়ে আমার ইচ্ছাটা পূরণ করেছে, এটাই অনেক। আর আমার দেখো ছোট্ট ঠাকুরঘর, আমি সবসময় তোমাদেরকে বলি যে সুন্দর করে পুজো দিতে আমি খুব পছন্দ করি, তাই ঠাকুরঘর ছোট হোক আর বড় হোক। আর আমরা যাব গ্রামের বাড়িতে, সেটা তোমাদেরকে আমি বলছি, একটু বাদেই বলছি, যেহেতু ছুটি পড়ে যাচ্ছে তো ওই জন্য। আর এদিকে দেখো কচ্ছুয়া, কারণ কচ্ছপটা আমার গুজরাতের কচ্ছপ, আর ইনি যেখান থেকে আমার ঘরে এসছে সেখান থেকে মানে ও ঠাকুর ঘরেই থাকে, ওকে বাইরে কোথাও রাখি না আমি। তো চলো মেয়ে নাচের স্কুল থেকে আসি, তারপরে কথা বলছি।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো মেয়ে গেছিলো নাচের স্কুলে। ওর যেহেতু আজকে পরীক্ষা হয়েছিল, আজকে নয়, পরীক্ষাটা হয়েছিল অনেক আগে, সেই পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তো ও ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, মানে তিনটে ধাপে ধাপে পরীক্ষা হয়, সেটা থেকে ও ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। তো যে স্বপ্নটা আমি পূরণ করতে পারিনি সেটা আমার মেয়ে করে দেখাচ্ছে। মানে আমার ছোট থেকে নাচের প্রতি একটা আলাদাই টান ছিল, যেহেতু আমার মানে আমার সঙ্গে যারা মিশেছে তারা জানে যে আমি ছোটোবেলায় নাচ শিখতাম, অল্প একটুখানি হলেও শিখেছি। কিন্তু সেই জিনিসটা আমার মেয়ে এখন আমার যে ইচ্ছা সেইটা আমার মেয়ে পূরণ করেছে, ওই জন্য আমার মেয়েকে আমি নাচের স্কুলেই দিয়েছিলাম। তো এই যে দেখো ওর রেজাল্টের মানে <laughs> দুটো কাগজ, ও ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। খুব ভালো লাগে জিনিসটা দেখে। ওই যে ফার্স্ট দেখো নিচে ফার্স্টে দেওয়া আছে। আপাতত এটা রবীন্দ্রভারতীর ওখান থেকেই স্যারেরা এসে পরীক্ষাটা নিয়েছিল। তো এটা শুনেই খুব ভালো লাগলো বা এটা দেখেই ভালো লাগলো যে মেয়ে ভয়টা কাটিয়ে উঠেছে। কিন্তু এই ভিডিওটা আমি তোমাদেরকে পোস্ট করতে পারিনি, ওই জন্য এখন পোস্ট করলাম। তো তোমরা কিছু মাইন্ড করো না। তো চলো এখনকার মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে পরে, কারণ একটু কাজ আছে। ও তো গেছিলো আবার নাচের স্কুলে, আর বাড়িতে তো একটু কাজ থাকবেই। তো আমরা যাব গ্রামের বাড়িতে, তার জন্য একটু গোছগাছ চলছে। তো চলো একবারে হয়তো গ্রামের বাড়িতে যেয়ে দেখা হতে পারে। তো বন্ধুরা, তারপরে দেখো এই যে একটা বেড কভার নেওয়া হয়েছিল। এই বেড কভারটা নেওয়া হয়েছিল যারা দৌড়ে আসে বলে না, মানে রাস্তা দিয়ে যারা ফেরি করে দৌড়ে এসে এসে বিক্রি করে, সেখান থেকেই নেওয়া হয়েছিল। কিন্তু এর ইতিহাসটা আমি তোমাদেরকে একটু বাদেই বলছি। আর তোমাদেরকে একটাই সাবধান করব যে তোমরা ভুল করেও দৌড়ের থেকে কোনো কিছু নেবে না, যেটা আমি তোমাদেরকে বলতে চাইছি আর কি। নেবে না একটাই কারণে, কারণ পুরো সামনাসামনি থেকে আপনাকে বা তোমাদেরকে ঠকিয়ে দিয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না, এরকম আর কি। তো বেড কভারওয়ালা যখন এসছিলো, আমি আর তোমার দাদা আমার সবজি কেটে দিচ্ছিলো, আর উনি এসছিলো বিক্রি করতে। কিন্তু আমি বারবার মানা করেছিলাম যে এটা নিতে হবে না। তো তোমাদেরকে আমি ডাইরেক্ট পেতে দেখিয়ে দিলাম। কিন্তু এত বাজে কোয়ালিটি আর এত বাজে, মানে ক্যামেরাতে সুন্দর দেখাচ্ছে কিন্তু এত বাজে হবে আমরা ধারণা করতে পারিনি। আর এই যে দেখো বালিশের কভার দুটো, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, কোথাও কোনো বেড কভার দেখেছো যে এক আঙুল দিয়ে টান দিলেই ছিঁড়ে বেরিয়ে যায়? এই যে দেখো, এক আঙুল দিয়ে আমি সামান্য সামনে একটা আঙুল দিয়ে চেপে ধরে টান দিয়েছি, ছিঁড়ে বেরিয়ে গেছে। মানে এতটা বাজে কাপড়, তো ভুলেও তোমরা এই জিনিসটা করবে না বা এই জিনিসটা নেবে না।
তারপরে এই যে দেখো তোমাদেরকে ভালোভাবেই আমি দেখাচ্ছি, এইভাবে যে মানুষ ঠকায় তো না দেখলে কল্পনা করার বাইরে। এই যে দেখো আমি সামান্য সামনে একটা আঙুল দিয়ে টেনে বেরিয়ে যাচ্ছি, তার মধ্যে এইভাবে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো যে কাপড়টা কি কাপড়, মানে কি ধরনের কাপড় সেটাই তো বুঝতে পারলাম না, মানে এত বাজে কোয়ালিটি। সবাই ভাবে যে যারা দৌড়ে দৌড়ে বিক্রি করতে আসে মনে হয় কিছু কাপড় ভালো হতে পারে, কিন্তু না, লাইভ প্রমাণ দেখালাম। লাইভ প্রমাণ না দেখালে তোমরা বিশ্বাস করতে পারতে না যে কি পরিস্থিতি। মানে এই যে দেখো সামান্য আমি সামনে একটা আঙুল চেপে ওইভাবে টেনে বেরিয়ে যাচ্ছি, তাই ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, মানে এত বাজে কাপড়। তো তোমাদের দাদাকে আমি মানা করেছিলাম যে কাপড়টা নিও না নিও না, কারণ বেড কভার অনেক হয়ে গেছে আমার, কিছুটা বেড কভার তো আমি বাড়িও নিয়ে যাই। তো দেখতে পাচ্ছ দেখো কীভাবে ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, দেখো ওই যে দেখো আমি এইভাবেই টান দিচ্ছি তো ওইভাবেই ছিঁড়ে যাচ্ছে। কোথাও দেখেছো যে এইভাবে ছিঁড়ে যায়? তো মানে পুরো স্ক্যাম হয়ে গেল আমাদের সামনে। তো তোমাদেরকে বারবার বলছি তোমরা দোয়ার থেকে কোনো কিচ্ছু নেবে না। যদি ওনারা বিক্রি করতে আসে না, বের করে দেবে, বলবে যে না আমাদের কোনো জিনিসই লাগবে না, মানে কোনো জিনিসই লাগবে না। দরকার হলে মার্কেট থেকে দেখে 100 টাকা বেশি দিয়ে কোয়ালিটি দেখে জিনিস কিনবে, কিন্তু এইভাবে দূর থেকে নেবে না। আর খাটের উপর দেখতে তো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখো বেড কভারের কোনটাও আমি আঙুল দিয়েছিলাম, তো সেখানেও ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে কি বলবো। তো চলো একটা পার্সেল এসেছিলো, সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো একটা পার্সেল এসেছিলো, এটা আমার বান্ধবীর ফোন থেকেই অর্ডার করা ছিল, দাম নিয়েছে 200 টাকার মতো। আর আমি পারফিউম খুব মানে ভীষণ পছন্দ করি, আর সবথেকে হালকা কোয়ালিটির পারফিউম হবে, জাস্ট গন্ধটা ওয়াও এরকম, মানে কি বলবো, উগ্র আমার ভালো লাগে না। তো ও এই জিনিসটা অর্ডার করেছিল, ওরটা দেখে বুঝে তারপরে আমি বলেছিলাম ঠিক আছে তোর ফোন থেকে অর্ডার করে দে। কিন্তু মিশোতে আমি বুঝতে পারছি না যে এটা ব্যবহার করা জিনিস দিল না কি দিল, বুঝতে পারলাম না। সব দিক থেকে যেন স্ক্যাম হয়ে যাচ্ছে, মানে লাইভ প্রমাণ তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে স্ক্যাম হবে বুঝতে পারিনি। দেখো কালোটা মনে হচ্ছে ব্যবহার করা হয়েছে, এদিকে দেখো পুরো কালার ফালার উঠে গেছে, আর এতে পুরো আছে হাফ। আর প্রত্যেকটা সেন্টের মুখে যে সাদা একটা মানে কি বলে সাদা একটা ঢাকনা থাকে সেটা তো নেই, একটাতে আছে। এই যে সাদা বোতলটা দেখতে পাচ্ছ, ওটার মুখে সাদা ঢাকনাটা দেওয়া আছে, কিন্তু প্রত্যেকটা সেন্টের মধ্যে হাফ হাফ হয়ে আছে। তো আমি আবার আমার বান্ধবীকে বললাম যে এটা কি রিটার্ন করা যাবে? রিটার্ন করে তারপরে আবার আমরা মানে ওইটা ব্যাক করে বলবো যে এটাই আমরা নেব।
কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে গিয়ে অন্যটা দিতে হবে। এই যে দেখো, এই সাদাটার মুখে এটা ভালো করে দেওয়া আছে, কিন্তু আর কোনোটার মুখে নেই। তো কি বলবো বলো, অনলাইন থেকে আমার তো কোনো কিছুই অর্ডার করতে ভালো লাগে না, কিন্তু আমার বান্ধবী অর্ডার করেছিল, ওর জিনিসগুলো ভালো এসছে, ওই জন্য আমি বলেছিলাম যে 200 টাকা দাম যখন এটা নিই, সেন্টটা সবারই লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।